Sunita tara sundari veg. আমি সুনিতা, তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর গোবিন্দভোগ চালের রাজকীয় স্বাদের দুধের পায়েস করে দেখাচ্ছি বন্ধুরা। তো আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। আর এখানে দেখো আমি ঘি দিয়ে কাজু কিশমিশ ভেজে নিচ্ছি। আর কিশমিশ কাজু ভেজে নিলে পায়েসের স্বাদ অপূর্ব স্বাদের হয়, তো ওই জন্যে আমি কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি। আর এখানে দেখো কত সুন্দর হয়েছে। আর আমি হাঁড়িতে প্রথমে জল বসিয়ে দিয়েছি, আর এখানে দু মগ জল দিচ্ছি। দু মগ জল মানে দু লিটার জল। তো দু লিটার জল দেব, আড়াইশো চালের গোবিন্দভোগ চালের পায়েস করব। আর এখানে দেখো এই বাটিটা এক বাটি আমুল দুধ নিয়েছি। এই দুধটা কিন্তু একশো গ্রাম দুধ আছে। আর আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু খুব বেশি গরম হবে না, অল্প একটু গরম হবে। আর দুধটা এর মধ্যে দিয়ে দিয়ে দিতে হবে। তো দুধটা যদি অল্প হালকা গরম জলে দেওয়া হয় তাহলে কিন্তু ভালো গুলে যায়, আর বেশি গরম হলে ঢেলা পাকিয়ে যাবে। আর এখানে আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। চালটা আমি ভালো করে ধুয়ে নেব। তো চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে দুধটা কিন্তু ভালো রকম ফুটে গেছে। এবারে আমি গোবিন্দভোগ চালটা দুধের মধ্যেই দিয়ে দেব। তো গোবিন্দভোগ চাল পাঁচ মিনিট আগে ধুয়ে রাখলে তবে কিন্তু ভালো হয়। তো এটা আমি সবটাই দিয়ে দিলাম। আর এখানে দেখো বন্ধুরা, আমি চামচে করে এক চামচ ঘি দিলাম। আর এই ঘিয়ের মধ্যে কাজু কিশমিশ ধুয়ে রাখা সেগুলো আমি ভেজে নেব। তেলটা ঘিটা আমার গরম হয়ে গেছে, তো এর মধ্যেই কাজু কিশমিশটা দিয়ে দেব। আর কাজু কিশমিশটা এইভাবে ভেজে নেওয়ার কারণ হচ্ছে আর স্বাদটাও তো খুব সুন্দর হয়। আর এখানে তেজপাতাটা দিয়ে দিলাম, আর দুটো এলাচ ধুয়ে ফাটিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম।
আর এখানে দেখো বন্ধুরা, কাজু কিশমিশটা ভাজছি। তো কাজু কিশমিশটা আমি কিন্তু পায়েস হয়ে যাওয়ার এক মিনিট আগে দেব। প্রথম দিকে দিলে কিশমিশটা কিন্তু টক টক হয়ে যাবে, তাহলে কিন্তু ভালো লাগবে না। তার জন্যে পায়েস হওয়ার এক মিনিট আগে দিতে হবে। তো এখানে আমার ভাজা হয়ে গেছে, আর এটা আমি নামিয়ে রেখে দেব। আর পায়েসটা ঘন ঘন নাড়তে হবে। তেজপাতাটা আমি তুলে ফেলে দেব। আর তেজপাতার ফ্লেভারটা কিন্তু পায়েসের মধ্যে থেকে যাবে। তো এটা কিন্তু প্রথম দিকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপরে লো ফ্লেমে এটা করতে হবে। আর আমি এক বাটি চিনি দিচ্ছি, মানে আড়াইশো গোবিন্দভোগ চালের সঙ্গে আড়াইশো চিনি লাগবে। চিনিটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আর চিনিটা কিন্তু দিতে হবে যখন চালটা পুরো গলে যাবে, মানে ভাতটা থেকে নরম হয়ে যাবে, তখন কিন্তু দিতে হবে। আর এটা আগে দিলে কিন্তু ভাতটা চালটা কিন্তু শক্ত থেকে যাবে। আর চালটা যখন গলে যাবে তখনই কিন্তু আমি দিয়ে দেব চিনিটা। আর এটা ঘন ঘন নাড়তে হবে, সামনে থেকে কিন্তু রান্না করতে হবে। আর কাজু কিশমিশটা আমি দিয়ে দিলাম, ঘি শুধু আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর কাজু কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে নেব, আর ঘিটাও যাতে পায়েসের সবটা জায়গায় লেগে যায়। তো দেখো পায়েসটা কিন্তু এইরকমই হবে। তো এর মধ্যে এবার আমি যেটা দেব সেটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর চিনি দিয়েছি, কিন্তু চিনির দেওয়ার জন্যে মিষ্টির স্বাদ তো থাকবেই, আর মিষ্টির স্বাদটা আরও বেড়ে যাওয়ার জন্যে কিন্তু আমি অল্প একটু লবণ দেব। অল্প একটু লবণ দিলে পায়েসের মিষ্টির স্বাদ আরও বেড়ে যায়। আর এখানে আমি সামান্য একটু কর্পূর দেবো। কর্পূরটা কিন্তু বেশি হলে হবে না, একদম সামান্য একটু দিতে হবে। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আমার এখানে পায়েস হয়ে গেছে, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো।